আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে সর্বোচ্চ হাই রেটে কীভাবে হোয়াটসঅ্যাপ সেল করবেন। কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। WhatsApp account sell করার জন্য একটা ইউজার এবং পাসওয়ার্ড দেব, প্লাস একটা লিঙ্ক দেবো। ওই লিঙ্কে ক্লিক করার পরে ইউজার অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এখানে আমার অল ডিটেলস এসে পড়েছে। এখানে আমি কয়টা অ্যাকাউন্ট সেল করছি বা কয়টা অ্যাকাউন্ট সাকসেসফুল হয়েছে, কয়টা অ্যাকাউন্ট আনসাকসেসফুল হয়েছে, টোটাল কয়টা অ্যাকাউন্ট সেল হয়েছে, অল ডিটেলস এখানে আছে। এখানে আপনি অ্যাড নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইন্টার নাম্বার, এখানে যে হোয়াটসঅ্যাপটা সেল করবেন এই নাম্বারটা এখানে লিখবেন। নাম্বার দেওয়ার পরে অবশ্যই WS code ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে তারপরে নাম্বারটা সাবমিট করবেন। আপনার ফোনে ক্লোন করা যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে ওইখানে হোম স্ক্রিনে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসাবেন। অবশ্যই SMS option click করে সাবমিট ক্লিক করবেন। তারপরে আপনার ব্রাউজারে রিফ্রেশ দেবেন। আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়েছে। এভাবেই কাজ করবেন।